আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো যে সকল ভাই ও বোনেদের মেধাশক্তি কম, স্মৃতিশক্তি কম, লেখাপড়ায় অনেক দুর্বল, পড়াশোনায় মন বসে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Monera। এটি হচ্ছে 100 মিলির একটি সিরাপ জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Monera syrup, এই সিরাপটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে 1 নম্বর যে কাজটি করে থাকে সেটি হচ্ছে মেমোরি র্যাশ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন ধরুন, যাদের মেধাশক্তি ভালো ছিল কিন্তু বর্তমান কমে গেছে, আর সেই মেধাশক্তিকে বাড়াতে কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। 2 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মনোযোগের ঘাটতি রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। 3 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে যাদের স্মৃতিশক্তি কমে গেছে, কোনো কিছু মনে রাখতে পারে না, সে সকল সমস্যাতে কিন্তু ওষুধটি খুবই কার্যকারী একটি ওষুধ হিসেবে কাজ করে থাকে। এক কথায় বলা যেতে পারে মেধাশক্তি, মনোযোগ শক্তি এবং স্মৃতিশক্তিকে স্থায়ীভাবে বাড়ানোর জন্য খুবই কার্যকারী ওষুধ হিসেবে কিন্তু এই Monera সিরাপটি কাজ করে থাকে। এখন আসুন যে এই Monera syrup, এই ওষুধটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যাদের বয়স 2 থেকে 5 বছরের মধ্যে তাদের ক্ষেত্রে 1 চামচ সিরাপ দিনে 2 থেকে 3 বার ওষুধটি সেবন করতে হবে খাবারের পরে। একটানা কিন্তু ওষুধটি 3 মাস পর্যন্ত সেবন করতে হবে। আর যাদের বয়স 6 থেকে 12 বছরের ভিতর তাদের ক্ষেত্রে 2 চামচ সিরাপ দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে খাবারের পরে। 3 মাস পর্যন্ত কিন্তু ওষুধটি সেবন করতে হবে। এবং যাদের বয়স 12 বছরের উপরে, অর্থাৎ যারা এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 3 চামচ সিরাপ প্রতিদিন 2 থেকে 3 বার ওষুধটি সেবন করতে হবে খাবারের পরে। এটা কিন্তু 3 মাস সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে আপনারা জেনে খুব খুশি হবেন যে ওষুধটি কিন্তু মানব শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। আর এই Monera syrup বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে কিন্তু একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় 100 মিলি সিরাপের দাম বা মূল্য মাত্র 80 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।